আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। এমভি ময়ূর 2 যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল 12:30টায়, দুপুর 12:30টায়, দুপুর 1:30টায় এমভি ময়ূর 7 এবং পাশাপাশি ইগল 4 যাবে দুপুর 2:30টায় ইলিশার চাঁদপুরের উদ্দেশ্যে। বেলা 3:30টায় এমভি নিউ আলবোরাক চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে, বেলা 4:30টায় এমভি ইগল 3। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় এমভি সুরভি 8 ছেড়ে যাবে নৌযানটি এবং নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। পাশাপাশি বিকেল 4টায় থাকবে এমভি কর্ণফুলী 4। নৌযানটি আগামীকাল পুনরায় ছেড়ে আসবে সকাল 8টা 30 মিনিটে। এছাড়াও হাকিমুদ্দিনের উদ্দেশ্যে নিউ সাব্বির 3 ছেড়ে গিয়েছে সকাল 8টায়, সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে একটি নৌযান, শৌলা মৃধারের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান এবং পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 এবং পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে সকালের শিডিউলের দোয়েল পাখি 10 সকাল 7টা 30, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন, সকাল 9টায় কর্ণফুলী 14, সকাল 9টা 30 মিনিটে পূবালী 7। ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে দোয়েল পাখি 10, দুপুর 2:30টায় গ্রিন লাইন, বেলা 3টায় কর্ণফুলী 14 এবং পাশাপাশি পূবালী 7 ছেড়ে আসবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিয়ে আগানো যাক। 10 মিনিট চরকাতল করলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি জাহিদ 3 সন্ধ্যা 6টায় এবং দেউলা দেবীরচর ঘোষিয়াটের উদ্দেশ্যে এমভি ইয়াদাক সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। বলাখাইয়াঘাটের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী 10 রাত 8টা 30 মিনিটে। ফতুল্লা ধুলিয়া মাঝিরঘাট গঙ্গাপুর চরার মহিষা আলাউদ্দিন খাল বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 সন্ধ্যা 7টা 30 মিনিটে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিটে দ্বিতীয় ট্রিপে মানিক 11 এবং প্রথম ট্রিপে সন্ধ্যা 6টা 35 মিনিটে ছেড়ে যাবে এমভি আল আরাফ 7 এবং পাশাপাশি রেডসান 5 যাবে ফতুল্লা, ধুলিয়া, বাঙ্গাসিয়া, বাবুরহাট, চরবিশ্বাস, গোয়েনখালী, কাসিরখাল, বক্সি, চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, দিঘিরপাড়, নিমদি, কালাইয়া, নুরেনপুর, কালাইয়ার উদ্দেশ্যে এমভি ধুলিয়া 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বনাথ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা, হাতিয়ার উদ্দেশ্যে তাশরিফ 1 2-এর ব্যানারে ছেড়ে যাবে এমভি তাশরিফ 3 সন্ধ্যা 6টা 30 মিনিটে। দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমদ্দিন, মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ 3 4-এর ব্যানারে ছেড়ে যাবে এমভি তাশরিফ 2 রাত 8টায়। দ্বিতীয় ট্রিপে রাত 8টা 25 মিনিটে তাশরিফ 4 ছেড়ে যাবে। চাঁদপুর, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিড়া, বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় পূবালী 1। গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানেরহাট, বাবনের চর, শৌলা, হিজলা, ভাসানচরের উদ্দেশ্যে এমভি রাজহংস 8 রাত 9টা 45। শৌলামালাদের উদ্দেশ্যে মহারাজ 7 যাবে রাত 8টা 45 মিনিটে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে 15 নম্বর 9 থেকে রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে আজকে খুব সম্ভবত আঁচল 6 ট্রিপ রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। নৌযানটি সন্ধ্যা 6টায় সদরঘাটে আসবে। এবং ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 12 রাত 8টা 30 মিনিটে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে পারাবত 12 প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে পারাবত 18। পারাবত সিরিজের দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 9টায়। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রাত 10টায় থাকবে রাজারহাট বি এবং রাত 11টায় আসা যাওয়া 2 অথবা খুব সম্ভবত পূবালী 5 যে কোনো একটি নৌযান থাকবে। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কুয়াকাটা 1 যাবে সন্ধ্যা 7টায় এবং নাইম মিম 2 যাবে সুরেশ্বর মকসুদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। এবং আজকে ডামুড্যার উদ্দেশ্যে থাকবে একটি নৌযান রাত 10টা 30 মিনিটে 15 নম্বর 10 থেকে ছেড়ে যাবে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।